দিনের অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর, গোটা বিশ্ববাসী যে ঘটনার দিকে তাকিয়ে রয়েছে, আরজি করে চিকিৎসক পড়ুয়ার ধর্ষণ এবং খুনের ঘটনায় দোষী সাব্যস্ত সঞ্জয় রায়ের আজকে কিন্তু সাজা ঘোষণার দিন এবং আর কিছুক্ষণের অপেক্ষা, তারপরে কিন্তু সাজা দান হবে। ইতিমধ্যেই আমরা দেখেছি যে কড়া ত্রিস্তরীয় নিরাপত্তা ব্যবস্থার মধ্যে দিয়ে এই ঘটনায় অভিযুক্ত মূল অভিযুক্ত সঞ্জয় রায়কে কোর্টে কিন্তু নিয়ে আসা হয়েছে এবং শিয়ালদহ আদালত চত্বরে নিয়ে আসা হয়েছে এবং এই যে গোটা বিচার প্রক্রিয়া তার আটষট্টি দিন অতিক্রান্ত এবং তারপরে কিন্তু সাজা ঘোষণা হবে। ঘটনার পর যেমনটা আপনারা জানেন যে পাঁচ মাস নদিন অতিক্রান্ত, তারপরে কিন্তু আজকে এই রায়দান অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদিও মনে করা হচ্ছে যে এই ঘটনায় মূল অভিযুক্ত শুধুমাত্র সঞ্জয় রায় নয়, আরো অনেকেই কিন্তু এই ঘটনার সঙ্গে যুক্ত রয়েছেন। আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ পাল এই মুহূর্তে রয়েছে একেবারে Sealdah Court চত্বর থেকে, আমরা সরাসরি পৌঁছে যাব তার কাছে। বিশ্বজিৎ, এই মুহূর্তে আমরা দেখেছি কিছুক্ষণ আগে কিন্তু সঞ্জয় রায়কে কোর্টে নিয়ে আসা হয়েছে এবং কড়া নিরাপত্তা ব্যবস্থার মধ্যে এবং তাকে কোনো কিছু বলবার অবকাশ এবং সংবাদ মাধ্যম যাতে কোনোভাবেই তার নাগাল না পায় এতটা নিরাপত্তার মধ্যে কিন্তু তাকে নিয়ে আসা হয়েছে। কিন্তু এই ঘটনায় মূল অভিযুক্ত সঞ্জয় রায় ছাড়া যেরকম নির্যাতিতার বাবা মাও মনে করছেন যে এই ঘটনার মূল অভিযুক্ত আরো অনেকে রয়েছেন যাদেরকে পুরোপুরি আড়াল করা হচ্ছে। কি ছবি দেখতে পাচ্ছ সেখানে? ইতিমধ্যে জমায়েত তো শুরু হয়ে গিয়েছে।
দেখো, আমরা যে চিত্র দেখতে পেলাম বেশ কিছুক্ষণ আগে কিন্তু সঞ্জয় রায়কে কিন্তু কড়া নিরাপত্তা বেষ্টনীর মধ্যে দিয়ে এই Sealdah Court এ তাকে পেশ করা হয়েছে। এবং তুমি জানো যে আড়াইটার সময় কিন্তু রায়দান পর্ব রয়েছে এবং সেই রায়দান পর্বের আগেই কিন্তু আমরা সকাল থেকে যে চিত্র দেখেছি Sealdah Court চত্বরে কড়া নিরাপত্তা বেষ্টনীতে ঘিরে ফেলা হয়েছে। এবং তার পাশাপাশি কিন্তু আজকে কিন্তু ডাক্তারদের পক্ষ থেকে অর্থাৎ ডাক্তার ফোরামের পক্ষ থেকে বেশ একটি সমাবেশ রয়েছে এবং তার পাশাপাশি অভয়ের মঞ্চ থেকেও প্রতিনিধিরা আসবেন, তারা এই রায়দানের দিকে নজর থাকবে। শুধু আমার দেশ নয় এবং সারা পৃথিবীর নজর কিন্তু এই Sealdah Court এর দিকে রয়েছে। বেলা আড়াইটা নাগাদ কিন্তু সেই রায়দান পর্ব শুরু হবে। ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন মানুষজন কিন্তু এই আন্দোলন শুরু করছেন এবং তারা কিন্তু শুধু সঞ্জয় রায়ের ফাঁসি চাইছেন না, এবং এই ঘটনার সঙ্গে যারা যারা যুক্ত রয়েছেন সবারই ফাঁসির দাবি জানাচ্ছেন। এবং আমরা দেখতে পাচ্ছি মহিলা থেকে আরম্ভ করে পুরুষ সবাই কিন্তু এই আন্দোলনে সামিল হয়েছেন। আমরা সরাসরি যাব কয়েকজনের সাথে একটু কথা বলতে। আপনারা যে আজকে তো রায়দান পর্ব রয়েছে, কি চাইছেন, কি রায় হলে?
আইন অনুগভাবে যা নিয়ম রয়েছে সেই অনুসারে সঞ্জয় রায় অন্যায় তো করেছে, এটা একদম বিশাল বড় পসিবিলিটি আছে। যদি প্রমাণ সত্যিই হয় যে সঞ্জয় রায় করেছে, তার যেমন শাস্তি চাই, এই র্যাকেটের যতজন ইনভলভড আছে এবং মানুষের ক্ষতিকারক যতগুলো এলিমেন্ট এই র্যাকেটে রয়েছে তাদের প্রত্যেকের শাস্তি চাই। সে রিক্সা চালক হোক আর মিনিস্টার হোক, সেটা আমরা দেখব না। আর যতক্ষণ শাস্তি না হবে আমরা রাস্তায় থাকবো।
আপনারা তো আপনারা তো দাবি আপনারা তো দাবি করেছিলেন CBI তদন্ত, CBI ছাপ্পান্ন জনের সাক্ষ্য প্রমাণ গ্রহণ করার পরেও CBI সেভাবে চার্জশিট দিতে পারলো না।
হ্যাঁ, আমরা দাবি করেছিলাম, কারণ যে জলে যখন মানুষ ডুবে যায় তখন খড়কুটো আঁকড়েও বাঁচতে চায়, কিন্তু এটাও আমাদের বোঝা উচিত ছিল যে আমাদের দেশে সেটিং একটা বিশাল বড় জিনিস, যে ওপর ওপর শত্রুতা দেখাবো আর তলায় তলায় টেবিলের তলা দিয়ে সেটিং করব। সেই সেটিংটা আজকে CBI এবং আমাদের স্টেট গভর্নমেন্ট, আমি পুলিশকেও গালাগালি দেবো না, আমি CBI এর যারা অফিসিয়াল তাদেরও ইন্ডিভিজুয়ালি কিছু বলবো না, কিন্তু কেন্দ্র সরকার রাজ্য সরকার টেবিলের তলা দিয়ে সেটিং করেছে, তলায় তলায় হাত মিলিয়েছে। কিন্তু আমরা এত সহজে ছাড়বো না। আমরা যদি দশজনও থাকি, ওই দশজন একদম বাঘের বাচ্চার মতো লড়বো।
সিএফএল এর যে রিপোর্ট, সেই রিপোর্টে দেখা যাচ্ছে যে ক্রাইম সিন যেটা বারবার করে উল্লেখ করা হয়েছে CBI, সেটা কিন্তু ক্রাইম সিন নয় এবং তার পাশাপাশি যেখানে ধস্তাধস্তির যে চিহ্ন সেখানে কিন্তু ছিল না। সেই ক্ষেত্রে দাঁড়িয়ে CBI কেন এরকম একটা রিপোর্ট দিল, তার বিরুদ্ধে আপনারা সরব হচ্ছেন না কেন?
আমরা CBI এর বিরুদ্ধেও সরব হচ্ছি, যে কারণে আপনি হয়তো লক্ষ্য করে দেখবেন আমাদের একটা স্লোগানই আছে যে আর কতদিন সময় চাই, জবাব দাও CBI. আমরা কিন্তু CBI কেও ছাড়ছি না। যেই অন্যায় করবে, এরকম অনেকে রুলিং পার্টির অনেক বড় বড় বিজ্ঞ দিগ্গজ জন আছে, তারা অনেক বড় বড় লম্বা চওড়া বাতেলা মারে যে না বাম আমলেও তো হয়েছে, তখন প্রতিবাদ করেননি। তাদের এটা জেনে রাখা উচিত যে Mamata Banerjee ক্ষমতায় থাক আর না থাক, আগের কি গভর্নমেন্ট থাকলো না থাকলো আমাদের কিচ্ছু যায় আসে না। আমরা জাস্টিস না পেলে গভর্নমেন্ট যেই থাকুক না কেন আমরা তার বিরুদ্ধে লড়বো, রাস্তায় আমরা থাকবো, আমরা রাস্তা থেকে নড়বো না।
চোদ্দই আগস্ট রাত দখলের লড়াইয়ে নেমেছিলেন আপনারা, আজকে সেই তারই রায়দান পর্ব, কি বলবেন?
বলবো এ কথাই যে একা সঞ্জয় রায় তো এটা ঘটায়নি, কারণ একটা মানুষের পক্ষে একশো তেরোটা কামড়ের দাগ কখনো বসানো সম্ভব না। আমি এটাই বলবো যে এর মাথা যে আছে এবং তার সাথে আরো কয়েকজন যারা জড়িত তারা সবাই যেন ধরা পড়ে, এবং সে যেই হোক, সে ক্ষমতাবান হোক কি ক্ষমতাহীন হোক। এক যেখানে একজন ডক্টর, আমরা কি জানি যে আমরা নার্সিং হোম, সরকারি হাসপাতাল, আমরা জীবন বাঁচাতে যাই মানুষের, সেখানে একজন কর্মরত ডক্টর সে তার জীবন হারালো, তাহলে আমাদের, আমরা সাধারণ মানুষ, আমার সেফটি কোথায়?
যদি সঞ্জয় রায়কে দোষী সাব্যস্ত করে আগামী দিনে কি পদক্ষেপ হতে চলেছে?
তাহলে বলবো আমাদের মেয়েদের কোনো সেফটি নেই। দেশের আইন ব্যবস্থার উপর আমাদের সাধারণ মানুষের কোনো আস্থা থাকবে না আর।
আমরা আরো কয়েকজনের সাথে একটু কথা বলার চেষ্টা করব যারা এখানে আন্দোলনরত রয়েছেন এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে, দাদা, দীর্ঘদিন ধরে এই আন্দোলন প্রায় পাঁচ মাস অতিক্রান্ত হয়ে গেছে, আজকে সাজা ঘোষণা, কি বলবেন? সেই সাজা ঘোষণা কি শুধু সঞ্জয় রায় দোষী?
সাজা নিশ্চয়ই এর সাথে অন্য অন্য অনেকে অনেকেই ইনভলভড আছে, প্রত্যেকেরই যেন সঠিক বিচার হয় এবং যদি ফাঁসি হয় সরকারি আদালতের নির্দেশে, আমরা সেটাই চাই।
প্রত্যেক বাড়ির মা বোন রাস্তায় নেমেছিল সেই চোদ্দই আগস্ট স্বাধীনতা দিনের আগে, তারা কি আবার আন্দোলনে নামবে?
অবশ্যই সেরকম হলে পরে সেই রাস্তায় যেতে হবে প্রত্যেককেই, তাতে তো প্রত্যেকের ঘরেরই বাড়ির নিরাপত্তার ব্যাপার আছে, মেয়েদের, মায়েদের, বোনেদের, সবারই।
যত সময় বাড়ছে তত কিন্তু এই শিয়ালদা চত্বরে মানুষের ভিড়, এবং যারা এই শিয়ালদা চত্বরের নিত্যযাত্রীরা তারা যেমন নাকি এই রাস্তা দিয়ে যাচ্ছেন, তারা একবার অন্তত দেখতে চান এই শিয়ালদা কোর্টের বর্তমান পরিস্থিতি কি। এবং আমরা Sealdah Court চত্বরে দেখেছি ত্রিস্তরীয় নিরাপত্তা ব্যবস্থা, এবং সেই ত্রিস্তরীয় নিরাপত্তা ব্যবস্থার মধ্যে দিয়ে কিন্তু সঞ্জয় রায়কে প্রবেশ করানো হয়েছে। এবং সঞ্জয় রায়কে একেবারে ক্যামেরার সামনে কোনো রকম যাতে মুখ না খুলতে পারে তাই একদম কোর্টের যে গেট, সেই গেটের সামনে গাড়ি দাঁড় করিয়ে পাঁচটি গাড়ি করে সঞ্জয় রায়কে নিয়ে এসছে এবং কড়া নিরাপত্তা বেষ্টনীর মধ্যে দিয়ে। এবং তার পাশাপাশি কিন্তু এই যে আন্দোলন আজকে আড়াইটার সময় যে বিচারপতি রায় রায়দান পর্ব শোনাবেন, এবং সেইখানে দাঁড়িয়ে যদি সঞ্জয় রায় একমাত্র দোষী হন তাহলে কিন্তু মানুষ কিন্তু আবারও পথে নামবে, এমনটাই কিন্তু বার্তা দিচ্ছেন এখানে যারা জড়ো হয়েছেন এবং বিভিন্ন মঞ্চ থেকে যারা আন্দোলন করেছিলেন এবং সেই মঞ্চের আন্দোলনকারীরাই কিন্তু আজ জড়ো হচ্ছেন। আর কিছুক্ষণ পরেই কিন্তু ডাক্তার ফোরামের পক্ষ থেকে কিন্তু একটি সমাবেশ রয়েছে, তারাও কিন্তু এই Sealdah Court চত্বরে আসবেন। এবং তাছাড়াও কামদুনির যে প্রতিবাদী মঞ্চ, সেই প্রতিবাদী মঞ্চের নাম কিন্তু সবাই জানে, টুম্পা কয়েল এবং মৌসুমী কয়েল, তাদের নেতৃত্বেই কিন্তু এখানে পৌঁছে যাবে একাধিক মানুষজন যারা কামদুনির সময় সেই আন্দোলনে অংশগ্রহণ করেছিলেন। এই মুহূর্তে কিন্তু কোর্ট চত্বরের ছবিটা আমি আরেকবার একটু দেখানোর চেষ্টা করবো। আমার চিত্র সাংবাদিক শুভঙ্করকে বলবো যে এই মুহূর্তে
একেবারে বিশ্বজিৎ, দেখো এই যে আমরা নয় অগাস্ট ঘটনার পর থেকে যে আন্দোলন দেখেছি, সেই আন্দোলন কোনো রাজনৈতিক পতাকা ছাড়া সাধারণ মানুষের প্রতিবাদের যে ছবি উঠে এসছে, আমরা দেখেছি রাত দখল কর্মসূচি এবং দিনের পর দিন সেই কর্মসূচি কিন্তু চলেছে। মানুষের স্বতঃস্ফূর্ত এইরকম ভাবে এগিয়ে চলার যে উদ্যোগ বা প্রতিবাদী হয়ে ওঠার উদ্যোগ, বোধহয় এই আরজি করে চিকিৎসক পড়ুয়া ধর্ষণ এবং খুনের ঘটনাই শিখিয়েছে, মানুষকে একত্রিত করতে শিখেছে। এবং যে ছবি তুমি তুলে ধরছো, একেবারে নিরাপত্তা ব্যবস্থা ইতিমধ্যেই যে প্রতিবাদী মানুষ যারা শুরু থেকেই প্রতিবাদী ছিলেন, আজও তারা কিন্তু উপস্থিত হয়েছেন এবং তারা কিন্তু একটা বিচার চাইছেন। কিন্তু সকলের মুখে একটাই কথা শোনা যাচ্ছে যে এই ঘটনা একা সঞ্জয় রায় দোষী নয়, আরো অনেকেই জড়িত রয়েছে যাদের শাস্তি চাওয়া হচ্ছে। এবং নির্যাতিতার বাবা মা তারাও তো বলছেন যে এই ঘটনার তদন্ত শুরু হলো সবেমাত্র এবং আরো অনেকেই যুক্ত রয়েছে, তাদেরও সাজা চাই, এমনটাই তারাও বলছেন।
দেখো পৃথিবীবাসীর নজর রয়েছে কিন্তু এই Sealdah Court, অর্থাৎ বেলা আড়াইটা নাগাদ কিন্তু রায়দান পর্ব শুরু হবে। এই রায়দানের জন্য অপেক্ষা করছেন এবং প্রত্যেকটা মানুষই আজকে কিন্তু টিভির পর্দায় চোখ রেখেছেন যে কি রায়দান হচ্ছে, এবং সেই রায়দান পর্ব যখন শুরু হবে এবং তার পাশাপাশি কি শাস্তি ঘোষণা হয় তার দিকে নজর থাকবে এবং কাকে দোষী সাব্যস্ত করা হয়, শুধু কি সঞ্জয় রায়কে দোষী সাব্যস্ত করা হয় না না বিরূপাক্ষ রয়েছে, না আরজিকরের প্রাক্তন সুপার যিনি রয়েছেন তার নাম রয়েছে। এই বিষয়গুলোই কিন্তু সামনে আসবে এবং যতক্ষণ না রায়দান পর্ব শুরু হবে ততক্ষণ কিন্তু এই বাইরে যারা আন্দোলনকারীরা রয়েছেন তারা কিন্তু সেখানে দাঁড়িয়ে একটাই স্লোগান দিচ্ছেন, we want justice, অর্থাৎ নির্যাতিতার বিচার চাই। এবং এই দাবি নিয়েই তারা আন্দোলন করছেন। এবং নির্যাতিতার বিচারে শুধু সঞ্জয় রায়কে দোষী করলে হবে না, যদি সঞ্জয় রায় একমাত্র দোষী হয় তাহলে কিন্তু আবারও পথে নামবে আম জনতা, এটা কিন্তু বলার অপেক্ষা রাখে না। আমরা সেই রকমই চিত্র দেখতে পাচ্ছি এবং যারা মানুষজন রয়েছেন তাদের সবারই একটাই দাবি, শুধু সঞ্জয় রায় এরকম ঘটনা ঘটাতে পারে না এবং এর সঙ্গে আরও বেশ কয়েকজন রয়েছে, তাদেরকেও ধরতে হবে এবং তাদের বিরুদ্ধেও কিন্তু সাজা ঘোষণা করতে হবে, এমনটাও কিন্তু তারা বিধান দিচ্ছেন। এবং সেই ক্ষেত্রে কোর্টের যে রায়, সেই রায় কিন্তু চূড়ান্ত রায় হবে এবং সেই চূড়ান্ত রায়ের পরে মানুষজন কি বলে সেটা তো অবশ্যই দেখাবো আমরা। এবং তার পাশাপাশি কিন্তু ইতিমধ্যেই আস্তে আস্তে কিন্তু মানুষজন জড়ো হচ্ছে এবং যত সময় বাড়ছে নিরাপত্তা বেষ্টনী বাড়ছে এবং পুলিশের তৎপরতা বাড়ছে এবং বেলা আড়াইটা বাজলেই কিন্তু রায়দান পর্ব শুরু হবে। এবং সেই রায়দান পর্ব অনির্বাণ দাস যিনি বিচারপতি তার এজলাসে এই রায়দান পর্ব শুরু হবে এবং দীর্ঘ প্রায় পাঁচ মাস অতিক্রান্ত হয়ে গিয়েছে এবং সেখানে কিন্তু CBI এর যে প্রাথমিক চার্জশিট, সেই চার্জশিটে কিন্তু বেশ কিছু গাফিলতি রয়েছে এমনটাও কিন্তু দাবি করছেন জুনিয়র ডাক্তাররা। এর আগে আমরা জুনিয়র ডাক্তারদের সঙ্গেও কথা বলেছিলাম। জুনিয়র ডাক্তারদের যেটা দাবি যে শুধু সঞ্জয় রায় নয় এবং এই ঘটনার সঙ্গে বিরূপাক্ষ থেকে আরম্ভ করে প্রাক্তন সুপার এবং টালা থানার ওসি সবারই নাম রয়েছে এবং তাদেরকে কেন ছেড়ে দেওয়া হলো এ বিষয় নিয়েও কিন্তু আন্দোলন শুরু হয়েছিল এবং যবে থেকে ছেড়ে দেওয়া হয়েছে তারপর থেকে কিন্তু ফের আবারও কিন্তু আন্দোলনরত হয়েছে বাংলার মানুষ এবং পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে সেই আন্দোলন কিন্তু ছড়িয়ে পড়েছে। এই চিত্র যেমন নাকি আমরা লাস ভেগাস থেকে শুরু করে আমরা অস্ট্রেলিয়া, ইংল্যান্ড সমস্ত জায়গা থেকে সেই আন্দোলনের ছবি আমরা পেয়েছি এবং সেখানকার যারা জুনিয়র ডাক্তার থেকে আরম্ভ করে সমস্ত ডাক্তার কিন্তু এই অর্থাৎ এই বিক্ষোভ সমাবেশে অংশগ্রহণ করেছেন বিভিন্ন দেশে। এবং তার পাশাপাশি কিন্তু জুনিয়র ডাক্তারদের পাশাপাশি আমরা দেখেছি সিনিয়র ডাক্তাররাও রাজপথে নেমেছে এবং কলাকুশলীরাও তো নেমেছে এবং এছাড়াও কিন্তু আমরা দেখেছি যারা সিনেমা জগতের সঙ্গে যুক্ত এবং বিভিন্ন ব্যক্তি অর্থাৎ সমাজে যারা প্রতিষ্ঠিত ব্যক্তি এবং তারাও কিন্তু রাজপথে নেমেছে।
একেবারেই তাই বিশ্বজিৎ। সুতরাং সর্বস্তরের মানুষের মধ্যে এই আন্দোলন অর্থাৎ সুবিচারের জন্য, সুবিচারের দাবিতে আন্দোলন কিন্তু ছড়িয়ে পড়েছে।
তাদের একটাই দাবি, we want justice.
আপাতত পরিস্থিতির দিকে নজর থাক, ধন্যবাদ আপাতত তোমাকে। এবং এই যে ঘটনা অর্থাৎ আরজি করের যে চিকিৎসক পড়ুয়া ধর্ষণ এবং খুনের মামলার সাজা ঘোষণা আজ, সারা বিশ্ববাসী তাকিয়ে রয়েছে। আর মাত্র কিছুক্ষণের অপেক্ষা, তারপরে কিন্তু বিচারপতি অনির্বাণ দাসের এজলাসে হবে শুনানি এবং যে সাজা ঘোষণা হবে। এবং এই যে ঘটনায় যুক্ত সঞ্জয় রায়, তাকে কি শাস্তি কি দেওয়া হবে, তাকে কি ফাঁসি দেওয়া হবে, সে কি আদৌ একাই দোষী নাকি তার পেছনে আরো অনেক মানুষের হাত রয়েছে? সবটা কিন্তু অনেক প্রশ্নের উত্তর জানা গেলেও এখনো অনেক প্রশ্নের উত্তর অধরা রয়েছে। এবং তারই মধ্যে আজ আরজি করের চিকিৎসক পড়ুয়া ধর্ষণ এবং খুনের মামলার সাজা ঘোষণা আজ, আর কিছুক্ষণের অপেক্ষা, তারপরেই কিন্তু গোটা বিশ্ববাসী যেদিকে তাকিয়ে রয়েছে সেই আকাঙ্ক্ষিত সাজা ঘোষণা হবে।